إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه ونشكره ولا نكفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا وأرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خذ العفو وأمر بالعرف وأعرض عن الجاهلين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु अलैहि, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मुहम्मद सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु अलैहि, सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম ইয়ামুল জুমার শ্রেষ্ঠতম ইবাদত সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে প্রাণ খুলে কালেমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সরকারে দো আলম সৈয়দুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আজকের জুমার আলোচ্য বিষয় হলো হোসনুল খুলক তথা সৎ চরিত্র সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, এই সকল মানুষের মধ্যে দুটো শ্রেণী রয়েছে। এক শ্রেণীর মানুষকে বলা হয় মুমিন বিশ্বাসী, অপর শ্রেণীর মানুষকে বলা হয় কাফের অবিশ্বাসী। মুমিনদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট প্রিয় সবচেয়ে ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে বেশি সুন্দর। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মুমিন ব্যক্তির মিজানের পাল্লায় সবচাইতে বেশি ওজন হবে তার সৎ চরিত্রের, এর চাইতে বেশি ওজন আর কোনো বস্তুর হবে না। চরিত্রবান ব্যক্তি পরিবারের, সমাজের, দেশের সকল মানুষের মাথার মুকুট। চরিত্রহীন ব্যক্তি সমাজের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, এই মাখলুকাতের মধ্যে শুধুমাত্র মানুষই একমাত্র সৃষ্টি, যে মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন বিবেক দিয়েছেন, তেমনিভাবে তার শাহওয়াত, কামনা বাসনা তাও দিয়েছেন। সুতরাং এই মুমিন ব্যক্তি যদি, বিশ্বাসী যদি তার শাহওয়াতকে অগ্রাধিকার না দিয়ে বরং তার আকলকে অগ্রাধিকার দেয় এবং তার চরিত্র মাধুর্যতা ধরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারা বছর ব্যাপী, সারা দিন ব্যাপী রোজা এবং সারা রাত্র ব্যাপী দাঁড়িয়ে নফল নামাজের সমপরিমাণ সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খিতাব করে বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। হাবিব বন্ধু আমার, খুযিল আফওয়া, আপনি ক্ষমাকে লালন করুন, ক্ষমাকে ধারণ করুন, সব সময় আপনি ক্ষমার গুণে গুণান্বিত থাকুন। ওয়া'মুর বিল উরফি, মানুষকে ভালো কাজের, সৎ কাজের, উত্তম কাজের আদেশ দিন। ওয়া'রিদ আনিল জাহিলিন, মূর্খ নাদানদের থেকে আপনি দূরে থাকুন, মুখ ফিরিয়ে নিন। সুতরাং যখন আপনার মধ্যে ক্ষমার গুণ আসবে, যখন আপনার মধ্যে মানুষকে সঠিক পথে চলার জন্য দিক নির্দেশনা দেওয়ার মতো মাদ্দা তৈরি হবে এবং জাহেলদের থেকে, মূর্খদের থেকে, নাদানদের থেকে দূরে থাকার মতো অবস্থা তৈরি হবে, তখনই বুঝতে পারবেন আপনার চরিত্রের মধ্যে পরিপূর্ণতা আসতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা বাআসানি লিতামামি মাকারিমিল আখলাকি ওয়া কামালি মাহাসিনিল আফআল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আমাকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন দুইটি জিনিস নিয়ে, দুইটি দায়িত্ব দিয়ে। প্রথম নাম্বার হলো তামামি মাকারিমিল আখলাক, মানুষের চরিত্রকে সবচেয়ে সুন্দর চরিত্রে রূপায়িত করার জন্য। আর ওয়া কামালি মাহাসিনিল আফআল, মানুষ যেই সৎ কাজ করে, ভালো কাজ করে, এই সৎ কাজের পরিপূর্ণতা দানের জন্যই আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে মাকারিমুল আখলাক, চারিত্রিক সৌন্দর্যতা মানুষের সবচেয়েতে গুরুত্বপূর্ণ একটি বিষয়। চেহারার সৌন্দর্য এটা মানুষের প্রশংসার কিছু নয় যদি তার মধ্যে চরিত্র না থাকে। কিন্তু চেহারা কুৎসিত, দেখতে তেমন ভালো নয়, কিন্তু তার চরিত্র শতভাগ ঠিক রয়েছে, ওই ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে সে মানুষের অর্থবিত্ত, সহায় সম্পত্তি, চেহারা সুরতের দিকে তাকান না। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তামাম পৃথিবীর মধ্যে মানুষের যত অর্থবিত্ত, চেহারা সৌন্দর্য রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তাকান না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সম্পত্তির দিকে তাকান না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সুনামের দিকে তাকান না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকান বান্দার আমলের দিকে এবং তার অন্তরের দিকে। অন্তরটা যদি সাচ্চা হয়, চরিত্র যদি তার ভালো হয়, আমল যদি শুদ্ধ হয়, চেহারা কুৎসিত হলেও তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, প্রখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন শাইইন আসকালা ফি মিজানিল আবদিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনিল খুলক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন শাইইন, পৃথিবীর মধ্যে এমন কোন আমল নেই, এমন কোন সৎ কাজ নেই, আসকালা ফি মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন বান্দার দাড়ি পাল্লার ওজনটা সবচাইতে বেশি হবে, দাড়ি পাল্লায় সবচাইতে ভারী হবে, সেটা হলো মিন হুসনিল খুলক, তার সৎ চরিত্র থেকে। কোনো আমল এমন নেই, বরং সৎ চরিত্রটাই হলো সবচাইতে ভারী আমল। বলেন না সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে বান্দার মিজানের দাড়ি পাল্লার মধ্যে সবচাইতে বেশি ভারী হবে যে বস্তুটা, সেটা হলো কি? সৎ চরিত্র। ওয়াইন্নাল্লাহা ইউবগিদুল ফাহিশাল বাযিয়া। আর জেনে রাখো, পৃথিবীর মধ্যে আল্লাহ দুই শ্রেণীর মানুষকে ঘৃণা করেন। প্রথম নাম্বার হলো অশ্লীল কাজ যেই ব্যক্তি করবে, খারাপ কাজ যেই ব্যক্তি করবে। আরেকজন হলো চরিত্রহীন যে মানুষটা, সেই মানুষটাকে আল্লাহ ঘৃণা করেন। বলেন না নাউজুবিল্লাহ। তো সুতরাং চরিত্র হলো অমূল্য সম্পদ, যে সম্পদের মাধ্যমে একজন মানুষ তার ব্যক্তিত্ব, তার মর্যাদা, তার শ্রেষ্ঠত্ব সব কিছুই ধরে রাখতে পারে। সমাজের মধ্যে যদি আপনার সম্পদ না থাকে তাহলে আপনার কিছু ত্রুটি আছে, অসম্পূর্ণতা আছে, যেহেতু সম্পদ অনেক কাজেই ব্যবহৃত হয়। সমাজের মধ্যে আপনার অর্থ নাই, টাকা নাই, আপনার কিছু নোকসানিয়াত রয়েছে, ত্রুটি রয়েছে। কিন্তু আপনার যদি চরিত্র না থাকে তাহলে সব ক্ষেত্রেই আপনার ত্রুটি, অর্থাৎ দুনিয়ার কিছুই আপনার মধ্যে পরিপূর্ণতার মুখে আমি দুধ তুলে দেইনি, বরং যখন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার বাবা মা জাগ্রত হলো, আমি তাদেরকে সেই দুগ্ধ পান করালাম। সেই দুগ্ধ পান করানোর পরে আমার সন্তানদেরকে খাওয়ালাম। ও আল্লাহ, যদি আমার এই কাজটা আমার বাবা মায়ের জন্য, আমার এই ত্যাগটা যদি আপনার রাজি খুশির জন্য হয়ে থাকে, আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, মাবুদ এই বিপদ থেকে আমাদেরকে আপনি উদ্ধার করেন। বলেন না সুবহানাল্লাহ। পাথর ধরেও না হাত দিয়ে, পাথর ধাক্কাও দেয় না, স্পর্শও করে না। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাথরটাকে গুহার তিন ভাগের এক ভাগ থেকে সরিয়ে দিলেন, তথা তিন ভাগের এক ভাগ গুহার মুখ খুলে গেল। বলেন না সুবহানাল্লাহ। এদের মধ্য থেকে একজন ব্যক্তি যে বলল, রাব্বি, আমি ছিলাম অনেক ধন সম্পদের মালিক, কিন্তু আমার চরিত্র ছিল খারাপ। কি ছিল খারাপ? চরিত্র ছিল খারাপ, কিন্তু সম্পদের মালিক। আমার একজন অতি সুন্দরী চাচাতো বোন ছিল। একবার আমার অঞ্চলে, আমার দেশে দুর্ভিক্ষ দেখা দিল, খাদ্য নাই, পানীয় নাই, পশু পাখি মানুষ সবাই দুর্ভিক্ষের কবলে পতিত হলো, অসহায় মানুষরা না খেয়ে মরতে লাগলো। দেখা যায় আমার সেই সুন্দরী চাচাতো বোন এসে আমাকে বলল, ভাই আপনার তো অডেল সম্পদ, দুর্ভিক্ষের মধ্যেও আপনি সম্পদ দিয়ে নিজের জীবিকা নির্বাহ করেন, আমাকে কিছু সম্পদ দেন, কিছু খাবার দেন, যাতে করে আমার এই যে ওষ্ঠাগত প্রাণ, আমার জীবন বের হয়ে যাচ্ছে, এটা যাতে করে আমি একটু ক্ষুধা নিবারণ করতে পারি। বলেন না সুবহানাল্লাহ।
কিন্তু সেই ব্যক্তি বলল, আমার মাথার মধ্যে তখন শয়তান প্রবঞ্চনা দিল, আমার সেই চাচাতো সুন্দরী চাচাতো বোনের চেহারা দেখি আমি পাগল হয়ে গেলাম। আমি তাকে বললাম, ঠিক আছে, যদি তুমি আমার সাথে খারাপ কার্যে লিপ্ত হও তাহলে আমি তোমাকে সম্পদ দিতে পারবো, খাবার দিব। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু আমার চাচাতো বোন ছিল পরম দিনদার, আল্লাহ রাজি খুশির বাহিরে সে কোনো কাজই করতো না। সে আমার এই কথা শুনে তখন আমার থেকে চলে গেল, আমার থেকে কোনো সম্পত্তিও নেয় নাই, খাবারও নেয় নাই, আমার কথায় সে রাজিও হয় নাই। কিন্তু দেখা গেল হঠাৎ করে দুর্ভিক্ষ এতটাই তীব্র হলো, প্রচণ্ড দুর্ভিক্ষ, দিন দিন দুর্ভিক্ষের হার বাড়তে লাগলো, ক্ষুধা পিপাসা সব কিছু মানুষকে কাবু করে ফেলল। যখন আমার চাচাতো বোন ক্ষুধার তীব্রতা সহ্য না করতে পেরে আমার কাছে আসলো পুনরায়, পিপাসার সেই তীব্রতা সহ্য করতে না পেরে আমার কাছে আসলো। আমি তাকে দ্বিতীয়বারও কুকর্মের প্রস্তাব দিলাম, কিন্তু সে গ্রহণ করলো না। তৃতীয়বার আরেকদিন আসলো, এসে বলল, ভাই আমাকে কিছু খাবার দেন, আমার প্রাণ চলে যাচ্ছে, আমাকে একটু পানি দেন আমার ক্ষুধা নিবারণ করার জন্য, পিপাসা নিবারণ করার জন্য। তখন আমি তাকে বললাম, যদি তুমি আমার শর্তে রাজি হও তাহলে আমি তোমাকে খাবার দিব। কিন্তু চরম দুর্ভিক্ষের মধ্যে আমার বোন আমার কথায় রাজি হয়ে গেল, কথায় রাজি হয়ে গেল, জীবন বাঁচানোর তাগিদে। তো যখন সে রাজি হলো, তাকে আমি খাবার দিলাম, অর্থ দিব, করে দিব, সব কিছুই দিব, তাকে আমার ঘরে নিলাম। যখন আমি তার সাথে খারাপ কাজ করার পূর্ণ প্রস্তুতি নিলাম, তখন আমার ওই বোন বলল, ইয়া আখি ইত্তাকিল্লাহ, হে ভাই আল্লাহকে আপনি ভয় করেন। বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহ, সেই কঠিন মুহূর্তে যখন আমি তার চরিত্র ইজ্জত লুণ্ঠন করে নেব, সেই মুহূর্তে যখন সে আমাকে বলল আপনি আল্লাহকে ভয় করেন, আমি সাথে সাথে তাকে ছেড়ে দিলাম এবং তাকে অর্থ দিলাম, কিন্তু তার ইজ্জত আমি কি করি নাই, ধ্বংস করি নাই। আল্লাহ, এই কাজটা যদি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আমার চরিত্র খারাপ ছিল, কিন্তু যখন আপনার কথা বলেছে তখন আমি আমার চাচাতো বোনের ইজ্জতকে লুণ্ঠন করি নাই, যদি এই কাজটা আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে আপনি এই গুহা থেকে পাথরটাকে সরিয়ে আমাদেরকে মুক্ত করে দিন। বলেন না সুবহানাল্লাহ। ওই যুবক এই কথা বলার সাথে সাথে একবারে ওই গুহার পরিপূর্ণ মুখ খুলে গেল, পাথরটা সরে গেল। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখেন, চরিত্র যদি সুন্দর হয়, চরিত্র যদি ভালো হয়, তাহলে ওই ব্যক্তির প্রত্যেকটা কথা, প্রতিটা দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, চরিত্র যদি কোনো ব্যক্তির ঠিক থাকে তাহলে সে চোর হবে না, কি হবে না?
কথা কন না, কি হবে না? চোর হবে না, মিথ্যাবাদী হবে না, চগলখোর হবে না, অহংকারী হবে না। যেহেতু অহংকার হলো এমন একটা খারাপ গুণ, যে অহংকার তামাম পৃথিবীর সকল মানুষের নেক আমলগুলোকে বরবাদ করে দেয়। যেমনিভাবে আগুন কাঠ জাতীয় জিনিসকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, অনুরূপভাবে বান্দার মধ্যে যদি অহংকার থাকে, তাহলে অহংকারের তীব্রতার কারণে বান্দার আমল নামার কিছুই থাকে না, মনে হয় যেন গুনে খেয়ে ফেলছে। কিসে খেয়ে ফেলছে? গুনে। অহংকার আর নেক আমল দুইটা এক পাত্রের মধ্যে মানে পাশাপাশি অবস্থান করতে পারে না। সম্মানিত সুধী ভাইরা আমার।